जमा हो चकाचक फिर लो पान चाबा। अरे ऐसा झटका लगे जिया पर पुनर्जन्म हो जा। শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, ফোনটা শুধু আমার ধর। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর। শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, শিলা মিলাই টুনি তোদের আমি ছাড়বনি, ফোনটা শুধু আমার ধর। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কেউ ঘুরিয়ে কর। হায় রবা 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 হায় রবা। আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, আর দাদা একটা একটা মেয়েদের তিন চারটে বর। পাড়ার সকল ছেলে মোরা ভাই ভাই, একসাথে বিড়ি আর গাঁজা কিনে খাই, হিংসা মারামারি কবু নই করি, স্কুল বন্ধ দিয়ে ফ্রি ফায়ার খেল। দাদা একে চন্দ, আমার বৌদির গায়ে এত গন্ধ, দুয়ে পক্ষ, আমার বৌদির মুখে মুখে খুব তক্ক। দাদা লজেন কি, আমার বৌদি এমন জিনিস যেদিকে তাকাবে সেদিকে ফিনিশ। পরশুদিন কবিতা বৌদি দুটো ছাগল বাচ্চা হচ্ছে, একটা এমনি হয়েছে, বৌদি যেই চোখ পড়েছে আর একটা সিজার করতে হয়েছে। না মিথ্যে কথা বলবো নি, এমন জিনিস আসবে তোমরা শুধু দেখো।
এই নিতাই আমাদেরকে পালাচ্ছে কেন, পালাচ্ছে কেন? ওরে ভাই শান্তি আমার দে। আমি চাইলাম যারে পোলাও তো গেল সতরে, চাইলাম যারে পোলাও তো গেল সতরে। চাষের জমি চেচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেচকা উঠে আছে গোপরে, চাষের জমি চেচকা উঠে আছে গোপরে। দিদিরা আমি নাই খালি সংসার জ্বালাচ্ছি। তা আমার জ্বালাবার কারণটা কি? আমার ভাতার কাছে দিনে 5 বার করে শান্তি চাই তুমি বলে, তা সেটা নাই বেড়ে 10 বার হয়ে গেছে। এই নিয়ে আমার মুখের উপরে বলতেছে, বলে এই তোর জন্য কি আমি জীবন দেবো? দু এক কথা হতো তো ঝগড়া শুরু, অশান্তি শুরু হয়ে গেল, ফাট করে চলে গেল কেরালা। তাই বলি এই আসে এই আসে, মানুষ আর ফেরে নে, ফিরতেছে ফোন। ফোনে কথা শুনে বোঝা গেল কেরালায় গিয়ে মনে হয় কোন কেরালি ধরে নিয়েছে।
মানে সর্ষে তেল আর পছন্দ হচ্ছে না, নারকেল তেলে ডুববে বলে গেছে। তা তুই গেছি যা, অসুবিধা আমার হচ্ছে না, আমার ম্যানেজ আমি ঠিক করে নিচ্ছি মায়ের দি। কিন্তু যাওয়ার সময় এমন একটা জং ধরার জিনিস আমার মাথার ফেলে থুয়ে গেছে, শুধু তার টেনশনে আমার শুধু শরীর জ্বলতেছে। আগে আমার কি শরীর ছিল, 36 সাইজের ব্লাউজ হতো, আর এখন ওর টেনশনে কমে 31 হয়ে গেছে। তা কোথায় গেল বলো তিনি? হ্যাঁ রে টেঙ্গে টেঙ্গে রে,
ইয়ে মার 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 এনো বিজ্যাম।
এই ঘরের কলে কলে ইউপি জাম করতেছি কান দিয়ে।
এই বৌদি রে, মোবাইলে টাওয়ার নি ডব খাচ্ছে,
হ্যাঁ তা তুই কি ডব খাওয়া খাই করবি?
তা কি করবো?
ওরা সংসারে কে কে থাকে?
কেন আমি আর তুই?
আমি আর তুই থাকি।
হ্যাঁ,
তা তুই থেকে কি করতেছি বল?
এই কেন কি করেনি কি?
ওরে তোর দাদা যেই জিনিসটা আমার দিতে পারে নে, অন্তত তুই থেকে দাও, তুই আমার দে।
হ্যাঁ, এ কি দেবো রে?
ওরে ভাই শান্তি দে রে, শান্তি দে।
এই আমি দিতে পারবো নি।
কেন পারবি নি?
বৌদি রে, মনে হয় কোন শালা আমার শরীর ভেড়ে দিয়েছে।
হ্যাঁ কোথা কথা ছিঁড়ি ছাইতে গেছে, পাহাড়ের মধ্যে শরীর করেছি, থালা থালা গিলতেছি, আর কে তোর ভেড়ে দিচ্ছে রে?
বৌদি রে, যে স্বপ্ন দেখি মোটে সত্যি হয় না।
হ্যাঁ হ্যাঁ, কি স্বপ্ন দেখতেছি রে?
তবে হ্যাঁ, কাল সন্ধেবেলা যে মেয়ের ফটোটা আমার বিছনায় রেখেছিলি, সে মেয়েটা আমার হেভি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভগবান রে, তুই এখনো সরিনি কেন?
কেন?
তুই সরিনি কেন? ওরে কালকের বাজার থেকে জামদানি শাড়ি কিনে এনেছি, তা তার মধ্যে ভালো ভালো মেয়েদের ফটো থাকে, স্টিকার থাকে, তা সেইটা তোর খাটে ওরা ফেলে থুয়েছি।
হ্যাঁ, তা কি হয়েছে? হ্যাঁ হ্যাঁ,
ও ওই ছবি দেখে মনে করছে ওই মেয়েটা আমার জন্য দেখাশোনা করেছে।
বৌদি রে, সেই ফটো দেখে আমি তো খালি স্বপ্ন দেখতেছি, স্বর্গে থেকে যেন পরি লেবে আসতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভগবান কি স্বপ্ন রে! ও বাবা তো ভাইটাল স্বপ্ন।
আসতে যা, আসতে যা, আসতে যা, আসতে যা, আসতে যা, আসতে যা,
আসতে ও দেখবে আর নান্নাট করে পড়বে। তোর দ্বারা কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না। তোর কি বলি শোন, তোর ওই চিকিৎসা করতে হবে, তোর চিকিৎসা করতে হবে, তবে তো স্বপ্ন দোষ যাবে।
বল। এ চিকিৎসা করতে হবে, কি করতে হবে বল?
এই দিকে আয় বলতি শোন, এই দিকে আয়। দেখ ভাই, চিকিৎসা আমি করব, তার আগে একটা কথা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কেমন দেবো?
ওই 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 শান্তি আমার চাই।
এই শান্তি দিতে পারবো নি,
এই তুই শান্তির কথা শুনে ব্যাং মারতে গেছিস, কি ভাবতেছি তুই?
এই শান্তি দিতে পারবো নি।
কি ভাবতেছি?
এই নাকি কি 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 কি
ও ভগবান, কি কি ভাবতেছি বল, তুই কি ভাবতেছি?
কেন কি?
ওরে আমি তো বিমল শান্তির কথা বলতেছি।
আমি মনে করি দাদা চলে গেছে শান্তির জন্য কাউ কাউ করতেছে।
ভগবান কোথাকার কথা কোথায় নিয়ে যাতে দেখো।
এই
ওরে ওই শান্তির নেশা ধরে তো দাদার সঙ্গে অশান্তি, প্রতিদিন 5 টাকা করে দিতে পারে, আর আমার খোয়া হয়েছে 5টা খেয়ে 10টা বেড়ে গেছে।
হ্যাঁ না, হ্যাঁ,
এই দুই এক কথা হতে চলে গেল।
আচ্ছা বৌদি রে, আমি তো 3 প্যাকেট দেবো, 3 প্যাকেট দেবো, বসতে হবে।
তা তুই আমার দে। হ্যাঁ তুই আমার 3 প্যাকেট দিবি? বস ভাই বস, বস বস, আয় বস।
আয় চলে আয়,
বলছি ভাই নে দেখি বার কর।
বসি।
ভগবান রে, ইয়ে নিয়ে কোথায় যাই বলো তিনি? যাই বলেছি বার কর, বেড়ালের মতো নুটি হয়ে গেছে। তো কি হয়েছে?
এখানটা কি বার করবো
ও ভগবান, এটাও সেই ডিপে নিয়ে নিল। ওরে ডান হাতটা বার করে চিকিৎসা করবো।
তাই বলবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় চলে আয়, আয় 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 আয়, এই নে।
এই ডাক্তারের কাছে বললে ভালো করে খেলেই ধরবি, নাহলে মার খেয়ে মরে যাবি।
হ্যাঁ এ মাটিকা, এ মাটিকা,
দেখি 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 ভাই, বাবা, দেখি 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 কোচে তোর তো ঢুকে গেছে।
বৌদি রে,
ভগবান, যাই বই ঢুকে কোথায় পড়েছে কে জান? তোর যাই বলছি ঢুকে গেছে, তুই ওরাম করতিস কেন রে?
কেন তুই তো বললি সব ঢুকে গেছে,
ও মুখ পোড়া, ওটাও ডিপে নিয়ে নিলি।
তা কি
ওরে তোর হাতের রেখা ঢুকে এদিক ওদিক হয়ে গেছে।
তাই বলবি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি জানি ইয়ে জিনিস ঢোকার না।
ওই জন্য কাঁপতেছিলি তো। ভাই কি বলি শোন, তুই তো ভালো শিক্ষিত, হ্যাঁ ভালো পড়াশোনা জানিস, তোদের দোকান করে রেখেছি, তা তুই দোকানে ব্যবসা করতে পারিনি, কি হয়েছে?
বল। হ্যাঁ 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 ভাই কে কার জ্ঞান দিচ্ছে দেখ।
এটা জ্ঞান দেওয়ার কি আছে রে?
এই দাদা চলে গেছে, 2 বছর হয়ে গেছে, দাদার নামে সিঁদুর কপালে মেরে ঘুরতেছি, আর তুই আমার জ্ঞান দিচ্ছি।
চলে গেছে আরো ভালো। হ্যাঁ হ্যাঁ, এই তোর তো এখন হয়নি, তুই এর মর্ম বুঝবি কি রে?
এই আচ্ছা বাবা, এর আবার মর্ম আছে।
ওই দেখ, আমি যদি ফাঁকে বার হই, তোদের মতন কেটো চেংড়া যদি আমার ডাকে, দেখে মত্তন বলবে এ জায়গা দখল করা আছে।
হ্যাঁ আচ্ছা বাবা বিরাট কায়দারি।
ওই দেখ, এইটা তো তার স্ট্যাম্প মেরে ঘুরতেছি।
আচ্ছা বল।
ভাই কি বলি শোন, আজকে তো চলে যাবি ওই দোকানে, 36 নম্বর দোকান চলে যাবি, গিয়ে দেখবি কম্পিউটার রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই ওই ব্যবসা শুরু করে, শুরু কর।
বৌদি কত? 36 36।
কি বললি? দেখ রাইট,
ও বাবা কি ইংরেজি বলতে দেখ।
যারা ও ঝেড়েছে আমিও সেরাম ঝেড়েছি। ওরে ভাই যদি বুঝতে ভুল হয় তুই ইয়েসকে নো করে দে।
হ্যাঁ হ্যাঁ বাবা ইংরেজি ডিকশনারি গুলো খেয়ে নেছে।
ওই দোকানে যাবি, গিয়ে দেখবি 80 বছরের বুড়োর কম্পিউটার রাখা আছে।
হ্যাঁ ইয়ে কত 18 years old man is computer.
দেখ রাইট, বুঝতে ভুল হলে এটাকে ইয়েসকে নো করে দে। দিদি তাহলে ওই চলে যাবে ওই দোকানে, আর গিয়ে যদি দেখি তুই উল্টো পাল্টা ফের করেছি, তা মানমুনি তোর এমন জায়গা টিপে ধরবো কারো কাছে বলতে পারবি না, কারো কাছে দেখাতেও পারবি।
হ্যাঁ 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 তোর হাত জোর করি টিপে ধরতে হবে না, তোর কথা মতো ঠিক দোকানে চলে যাবো।
হ্যাঁ, চাষের জমি চেচকা উঠে আসে গোপরে, চাষের জমি চেচকা উঠে আসে গোপরে, চাষের জমি চেচকা উঠে আসে গোপরে।
না না বৌদি বলে গেল ভাই আমার কথা মতো কাজ করবি, দেখবি ঠিক স্বর্গে থেকে পরি লেবে আসবে। হ্যাঁ চলে যাবে বৌদি কথা মতো সেই দোকানে। ফোনের ব্যালেন্স হয়ে গেছে কে ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে কে ঘুরিয়ে কর, ফোনের ব্যালেন্স হয়ে গেছে গেছে।
হে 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 লা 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 লা। मेरा दिल गाए जा जुबी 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 मस्ती में गाए जा जुबी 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 जुबी। मेरा दिल गाए जा जुबी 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 मस्ती में गाए जा जुबी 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 हे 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 ला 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 হে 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 লা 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 লা। Hi guys, my name is Arpita. আমি কলকাতা থেকে দেশের বাড়িতে এসেছি। এসে দেখছি ভুল ভুল আর ভুল ভুল। আমার কাজটা আর কি কমপ্লিট করে দিতেই পারছে না। আমি শুনেছি স্টপেজে একটা অনলাইন দোকান হয়েছে, তাই আমি যাবো এখন সেই অনলাইন দোকানে।
মাগো ধুবু ধুনোতে বসে খোদের আসবে কতক্ষণ, আমি ধুবু ধুনোতে বসে খোদের আসবে কতক্ষণ। আর সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন, সারা বছর হিসাব করি রিচার্জ করে দু তিনজন। মাগো ধুবু ধুনোতে বসে খোদের আসবে কতক্ষণ, আমার তাই তো লাগে ভয় বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। আমার তাই তো লাগে ভয় বৌদির হাতে দুবেলা না জুতো খেতে হয়। ওগো দয়াময়ী মা তোমার এই বিবেচনা, দোকান খুলে বসে আছি খোদের পাঠামা। আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠামা, আমি দোকান খুলে বসে আছি খোদের পাঠামা। মা মা গো মা কালী, এই অধমের মুখের দিকে তাকা। বাবা নিজের ফোনে রিংটন কুকুরের মতন। হ্যালো হ্যালো হ্যালো, ইয়ে তোরা ফোন করিস কেন, চুপ করে থাকিস কেন রে?
হ্যালো, এই টেঙ্গে দোকান খুলেছি।
হ্যাঁ ও হ্যালো, হ্যাঁ এই দোকান খুলে তো কোটো হয়ে বসে আছি।
এই আমার তো ঢোকে নে।
ও বাবা তোমার ঢোকে নেই?
না।
জোর করে চাপ মারো।
আরে চাপটা আমি কোথায় মারবো?
কেন?
আমার তো সরু পিনের চার্জার দেওয়ার কথা ছিল।
হ্যাঁ,
তুই তো ভুল করে মোটা পিনের চার্জার দিয়েছিস।
কি বাবু,
আমি সারা রাত ধরে কোস্তা কুস্তি করে কিছুতে ঢোকাতে পারিনি।
ও বাবা, চাপ মেরার পিনটা নষ্ট করুনি, দোকান খোলা আছে, চেঞ্জ করে নিয়ে যাও। এ বাবা, ফোনের ওপরে ফোন। হ্যালো Who is speaking? I am Tenge talking. হ্যাঁ, কি হয়েছে? তোমার মারবে? ইয়ে মা গো, মাথা ঠিক নেই, কার কি বলে দিচ্ছি তাকে। ও তোমার বোনের বিয়ে টাকা লাগবে, দোকান খোলা আছে, টুকো ছাপ দিয়ে তুললে যাও।
ও দা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
এই যে ম্যাডাম, আমি তখন থেকে দেখা পাচ্ছি আপনি খুব গুলোচ্ছেন, কি হয়েছে বলুন তো?
ও দা, আমাকে একটু দেখুন না। এই রে, আমার দেখতে বলিনি তোকে, এইটা দেখতে বলেছি।
ও এইটা দেখতে হবে?
হ্যাঁ।
চুপ করে দাঁড়াও, পট করে যাবো, চেক করে বলে দেবো।
আচ্ছা ঠিক আছে।
ই বাবা, ও কি অবস্থা ম্যাডাম।
বলুন।
তো বাবার ঠিক নেই।
এই এই রে বাবা, ঠিক মানে তুই কি বলতে চাইছিস?
শুধু কি তাই, তোমার মারও তো ঠিক নেই।
আবার কি? এই দেখ, তো যত মুখ তো তত বড় কথা, তো জুতিয়ে মুখ ছিঁড়ে দেবো।
আরে ম্যাডাম, যা আছে তাই তো বলেছি।
ওরে ও মূর্খ কে ও ভাবিস আমার কি?
কেন কি ভাববো?
আর তোর মতো চাংড়া ছোড়াও অনেক দেখেছি।
তাই নাকি?
আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
আরে ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
কি হয়েছে?
আরে ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
ওরে ও মূর্খ কে ও ভাবিস আমার কি? আর তোর মতো চাংড়া ছোড়াও অনেক দেখেছি, আর জানিস না তুই লোক ডেকে করতে পারি কি?
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
কি হয়েছে?
আরে ও ম্যাডাম, নেই কোনো জ্ঞান কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
আরে কে তুই অনলাইন দোকান করছিস ভালো কথা, তাহলে তুই বড় বড় কথা বলছিস কেন?
ম্যাডাম, কথা বলাই আমার কাজ।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
আর ম্যাডাম, তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
কি হয়েছে? এই আমি আবার কোথায় যাবো? তোর কাছে কাজ করতে এসেছি, তুই পারবি না সেটা বলে দে না।
ম্যাডাম চেপে যাও, সব করে দেবো।
করিস না আর বাড়াবাড়ি, নইলেই যাবো চলে বাড়ি।
আর ম্যাডাম, সত্যি কথা বলছি মাইরে, এসব হচ্ছে কারি কারি।
কি হয়েছে? এই দেখি তুই কি বলছিস, আমার তো কিছু মাথায় ঢুকছে না।
ম্যাডাম, আপনি একা না, লাইনে অনেকে আছে।
পয়সা নিয়ে কাজ তুই করবি, এত কথা কেন বলবি?
তোর মারও তো গন্ডগোল আছে, বলবে রে যেথায় তুই যাবি।
করিস না আর বাড়াবাড়ি, নইলেই যাবো চলে বাড়ি।
সত্যি কথা বলছি মাইরে, এসব হচ্ছে কারে কারে।
মান সম্মান সব যে গেল, মান সম্মান সব যে গেল, রইল না বাকি।
ও ম্যাডাম, ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে করবো আমি কি?
কি হয়েছে?
ও ম্যাডাম, নেই কোনো কেন কাদের বাড়ির ঝি, বাপের না ঠিক থাকলে।
এই দেখ, তুই যখন এত বড় বড় কথা বলছিস, না থাকবি তুই, না থাকবে তোর দোকান।
এই ভাঙুনি বৌদি মেরে ফেল দেবে। ও ম্যাডাম না গো, madam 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 madam, হাতে ধরি পায়ে পড়ি রে, ও ম্যাডাম ভেঙো না মোর দোকান রে, ম্যাডাম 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 রে।
এই ছাড়। আরে কি আমার টাচ করতে অধিকার তোকে কে দিয়েছে? আমি তোর কি করে দেখ? এই রে ননসেন্স বাজে ছেলে কোথাকার। এই রে
এই টাঙ্গে, এই দোকান খুলে কোথায়? ও ভগবান, হ্যাঁ রে, আমার সেই 16 পোনার মতন বাচ্চা, ও ছেড়ে দে। কত আচার মারবো রে তোর, কত আচার মারবো তোর, মেরে মেরে আমি জব্দ হয়ে আছে, মুখ পুরা ঠিক আছে। কেন জ্বালাচ্ছি এরকম? হাই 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 হাই, যা আমার সেই 36 নম্বর দোকান ভেঙে গোটা সাটা করতেছে।
কি করে
কেন জ্বালাচ্ছি এরকম তুই বলতি? কেন জ্বালাচ্ছি?
এই কি করেছি?
কে করতে?
যা করার ম্যাডাম তো করেছে।
হ্যাঁ যদি দাতা যদি ফের দাতা দোষ দিস তুই এরকম জানি ভাই, আমি এবার হাই গলায় দিয়ে দেবো, আর তোর জন্য নয় বিষ খাবো।
বৌদি রে, সত্যি বলতে আমি কিছু করিনি।
হ্যাঁ আর মাসি বিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
আয় না। আরে বৌদি রে, মাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না মাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না।
হ্যাঁ টাকা তো হার মাস চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি, জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, মাম্মার ঠিক আছে কি জিজ্ঞেস কর না, মাম্মার ঠিক আছে কি?
হ্যাঁ আয় দেখে, তুই প্রবাদ বাক্য জানিস?
কি আছে? কি রে বল।
হ্যাঁ জানিস? পেঁচাকে রে বলদিনি, পেঁচাকে।
দোকানদার পেঁচা
হ্যাঁ, আর লক্ষ্মীকে।
খোদে লোকি।
তা তুমি তো সব জানো তাহলে। তা তুই যদি খদ্দের যদি বাম্মা তুলে কথা বলিস, তা সে কি ধূপ দিয়ে পূজা করবে না মাটি ধরে পুঁতা দেবে?
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছিস জোর।
আর ম্যাডাম, গোষ্ঠীর ভুল করেছে কে?
কি হয়েছে?
ঝামেলা কেন আমার ওপর?
তোর সেন্টারে করে ঘা দিয়ে শরীর গোটা বিকলাঙ্গ করিয়ে দেবো, তোর বসি বসি খাওয়াবো।
এই
তাই দেখি তুই না আজকে কোনো ঝামেলা করলি, মানুষকে তোর এমনি এমনি দোষ দেবে।
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
আর বৌদি রে, কার হাতে হয়েছে এসব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা এবার যা, তুই যা, আমি আর ছাড়াবো নি, যা এবার গেলে তোর কামড়াবে।
বাড়ি গিয়ে ধর বাবার।
ছোট লোক বাজে ছেলে তুই একলা পেয়ে দেখাচ্ছি জোর।
গোষ্ঠীর ভুল করেছে কেউ, ঝামেলা কেন আমার ওপর?
কুচে মুড়ে বুঝবি কবে আর খদ্দের চাই ভালো ব্যবহার।
কার ঘাটে হয়েছে এসব, বাড়ি গিয়ে ধর বাবার। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কদাম দোকান আমার কর না খালি। ও ম্যাডাম করি প্রণাম, চাই না কদাম দোকান আমার কর না খালি।
হার মাস চিবিয়ে খেলি জীবনটা চালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে, বাম্মারা ঠিক আছে কি জিজ্ঞেস কর না, বাম্মারা ঠিক আছে কি?
কি রে দেখা তো।
এই যে দাঁড়ান দাঁড়ান, আপনি জোর হয়ে এত বড় বড় কথা বলছেন, আপনি ওর কে?
হ্যাঁ ও ভগবান, এ জিনিস বলে কি?
কেন?
এ কি বলে? আমি নাকি ওর কে?
দে বলে দে।
হ্যাঁ কে?
এ গ্রাম গোটা সবাই জানে আমি তো ও দলিল করা বৌদি।
কি? তাই তো বলি, যেমন বাঁশ আর তেমন তার কঞ্চি।
হয়েছে এই মুখ পোড়া হয়েছে তোর জন্যে আমার ভালো নাম ছেড়ে দিয়ে তোর নাম রেখেছে কঞ্চি।
কি রে? হ্যাঁ।
বন্ধ হবে জেনারেশন, সংশোধন না হলে পরে কি হয়েছে?
আরে ম্যাডাম, সব কাটে বানান আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
তোমরা দেখো সারা জায়গাটা শুধু দেখো, আমার ভালো কম্পিউটার ফেন সারা জায়গা না। আর আমি কি বলি শোন, তুই তো প্যাঁচোয়া জিনিস, সহজ কথা সবসময় উল্টো উল্টো করে বলিস।
বল। হ্যাঁ। ওই হ্যাঁ বল।
আমি আস্তে আস্তে বুঝতে পারছি রে ভাই তোর কথা। দিদিরা সেদিন কি বলবো, একটা বিয়ে বাড়ি গিয়ে একটা চেংড়া মেয়ের হাতে কি মাটা না খেলো, দোষটা কি সেই মেয়ের গিয়ে বলতে চাই, বলে ভাতার লাগবে, বল দিদি পারা যায়, যেই বলেছে ইচ্ছা মতো ধরে কষানি।
এই বলেনি,
আমি আবার ছুটে গেলুম, আরে কি হয়েছে? বলে বৌদি আমি ঠিক বলেছি। আমি কি বলেছি? বলে বিয়ে বাড়ি আমার ভাত দেওয়ার পালা পড়েছে, তা ওই মেয়েটার বলছি ভাতার লাগবে। ও হে মুখ পোড়া, কথাটা ঠিক আছে, ওটা গুছিয়ে বলতে হয় রে, ভাত আর লাগবে।
বল। হ্যাঁ কি? বেশ ম্যাডাম আছে, তোর একটা প্রশ্ন করব, তোকে উত্তর দে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখো তো শুনে উঠতে পারে না, সারা প্রশ্ন জিজ্ঞেস করে বল বল দেখি বল।
এ তুই খালি বলিস ছেলেরা সমান মেয়েরা সমান।
এই এখন ছেলে আর মেয়ে কি পার্থক্য আছে রে? মাঠের কাজ করতে আছে মেয়েরা, মাটি কাটতে আছে মেয়েরা, ফের এসে ঘরে রান্না পড়াচ্ছে, তা কি এমন পার্থক্য আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তুই বলনি ছেলে বড় না মেয়ে বড়?
মেয়ে বড় ছেলে এখন সমান এখন।
ঠিক তো।
হ্যাঁ হ্যাঁ
এইবারে বল, ছেলেরা বে না করে কাকা হয়,
হয়তো।
মেয়েরা বে না করে কি কাকি হয়?
ও ভগবান, এ তো বিরাট প্রশ্ন ছেড়েছে আমরা। কোথাকার কথা কোথায় মারতে, যেটা সত্যি কথা তো, ছেলেরা না বিয়ে করে কাকা হয়, কিন্তু মেয়েরা তো না বিয়ে করে কাকি হতে পারে না। ভাই আমি হেরে গেছি।
তাহলে কিছু বল
আচ্ছা ভাই, তোর আমি একটা ধর্ম তুই বল দিনি দেখি, বল দিনি হাতে পা তুলে কখন খায়?
ভাই, বল।
হ্যাঁ না বল।
এই তোর মুখে মেরে না, কেউ হাতে পাতলে খেতে পারে?
হ্যাঁ হ্যাঁ, খেতে পারিনি। তুই তো কালকের খেলি, খাইনি তুই?
হ্যাঁ কখন খেয়েছি? না।
ওরে মুখ পড়া, তুই কালকের বাজার থেকে মুরগির পা কিনে আনিনি, আমি রান্না করে দিইনি, তুই হাতে তুলে খাইনি।
কি বা ও ভাই, ও আরে খেয়ে
তবে তা হাতে পা তুলে কখন খায়? যখন মুরগির পা রান্না হয় তখন খায়।
তোর মুখে মেরে নাই দাও।
আর কি বলিস, নিশ্চয় কোনো গন্ডগোল আছে, বলতো দেখি গুছিয়ে কি হয়েছে, তারপর ওর ব্যবস্থা আমি করছি।
বল। হ্যাঁ বৌদি আয় চলে আয়। আচ্ছা বৌদি, ম্যাডামের বাবার নাম কি জিজ্ঞেস কর।
হ্যাঁ ধামসি ম্যাডাম, তোমার বাবার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার বাবার নাম তো বাবুলাল সর্দার।
এই ব্যাকগ্রাউন্ডে কি আছে?
বৌদি গোটা গোটা লেখা আছে বালবুলু সর্দার।
হ্যাঁ যা ভেবেছি তাই, মানে এখানেও গ্যাস আছে। তারপরে
ম্যাডামের মার নাম কি জিজ্ঞেস কর।
ও ধামসি ম্যাডাম, তোমার মার নাম কি গো?
কি হয়েছে? কেন, আমার মার নাম তো উমা রানী।
কি মারানি?
না রে বাবাই।
কি মারানি নয়, উমা রানী।
ও কি আছে ব্যাকগ্রাউন্ডে?
বৌদি গোটা গোটা অক্ষরে লেখা আছে স স স।
হ্যাঁ চেপে যা, মানে ভাইটাল ভাষা।
হ্যাঁ আমি বলে দিয়েছি বাবা ঠিক নেই।
হ্যাঁ তো তুই কি বলেছিস? কথাটা ঠিক বলেছে, তোটা ভালো করে বুঝি বলতে পারলিনি যে ম্যাডাম তোমার এইখানে প্রবলেম।
হ্যাঁ বৌদি রে, তুই তো জানিস আমি ভিকি দাদু নিবেন বাবু, সহজ কথা কঠিন করে বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোজা কথা উল্টে বলিস তুই, তাই দামে রে কেন রে?
আর বৌদি রে, মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
হ্যাঁ আহা, মানে তোর মেন পয়েন্ট এইটা। কি বলিস শোন ভাই, আগে নিজের পায়ে দাঁড়াতে শেখ, ব্যবসা ভালো করে কর, তারপরে বিয়ে শাদির কথা ভাববি।
বল। হ্যাঁ আচ্ছা,
বন্ধ হবে জেনারেশন, সংশোধন না হলে পরে।
সব কটা বানান আছে ভুল, সারতে হবে ধরে ধরে।
সোজা কথা উল্টে বলিস তুই, কায়দা মেরে কেন রে?
মেয়ে দেখে হচ্ছে কেন ভুল, দে না একটু সুযোগ করে।
ধনেশ তাই বলছে গানে হোক না কথা চলাচলি, ধনেশ তাই বলছে গানে হোক না কথা চলাচলি।
বৌদি
হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, হার মাস চিবিয়ে খেলি জীবনটা জ্বালিয়ে গেলি, মরণ হয় না তো।
বৌদি রে,
পাটার মতন উ করতি কান রে।
বাম্মা
যা এবার যা, যা চেঁচি উঠেছে তোর গেলে খেয়ে নেবে, যা। আই জানা আমি বুঝি বলছি থাম রেগে আছে। ও ধামসি ভগবান আমার দিকে চোখ বার করতেছে, তা আমি কি তোমার নাম জানি?
কেন, আমার নাম তো অর্পিতা।
কার পিতা?
কার পিতা নাই, ওর পিতা।
ও তাই ম্যাডাম একটা কথা বলবো, এই আমার এই জিনিসের এই ট্যাঙ্গে এরা আমি মানুষ করতে পারিনি ম্যাডাম, একটু মানুষ করে দাও না গো।
বলো। হ্যাঁ, ওকে আবার কিভাবে মানুষ করবে, ও তো মানুষ।
ও তো মানুষ আমিও বুঝতে পারতেছি, কিন্তু ব্যবহার করা পশুর মতন, দেখেছ?
আর টেঙ্গে টেঙ্গে বললেন, টেঙ্গে টেঙ্গে মানে?
বৌদি রে, বললে না বললে শুধু টেঙ্গে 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 টেঙ্গে।
হ্যাঁ ও ভগবান, আর কত বের খেলবি রে? গানের সঙ্গে নাম ও পাঞ্চিং রেখেছি, ছেড়ে দিয়েছি তো সব তুই ভালো ধারতিস তো, আর এদিকে কম ধারতিস কেন?
ঝেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
কি বলি শোন ভাই, আগে ওটা ভালো করে ম্যাডামের বুঝি দে, কাজটা ভালো করে বুঝিয়ে দিবি।
বল। হ্যাঁ হ্যাঁ
ওই ধামসি ম্যাডাম মনে হয় তোর ভাগ্যে আছে রে।
বৌদি রে বলে লা বলে শিশু
আমি বাঁচাচ্ছি, চালিয়ে যা রে ভাই, চালিয়ে যা।
ম্যাডাম আপনি আমাকে দোষ দিচ্ছেন, দোষটা আমার নয়, দোষটা সেই সব শিক্ষিত মানুষদের যারা এই সমস্ত কাজগুলো করছে।
বলুন। ঠিক বলেছেন,
Aadhaar card, I card, ration card যারা করছেন এবং করাচ্ছেন প্রত্যেকে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিক হলো কি না।
একদম ঠিক কথা। আপনারা কিন্তু আজ থেকে পরোক্ষভাবে দেখে নেবেন কাজগুলো সঠিকভাবে হলো কি না।
আর জানেন তো ম্যাডাম, এই পাড়ার মোড়ে মোড়ে যে সমস্ত অনলাইন দোকান না, এরা সঠিক বাংলা জানে না, যার জন্য ভুলগুলো হয়।
বলুন। হ্যাঁ,
ম্যাডাম আপনি কোনোদিন দেখেছেন কোনোদিন মাধ্যমিক সার্টিফিকেট ভুল আসতে, কোনোদিন পরীক্ষার প্রশ্নপত্র ভুল আসতে?
না না,
আসে না। তার কারণ প্রকৃত স্বীকৃতি দিয়ে কাজগুলো করা হয় বলে।
ঠিক বলেছেন।
আর ম্যাডাম সত্যি আমি আপনার কাছে ভুল করেছি, পারলে আপনি আমাকে ক্ষমা করে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে ক্ষমা করে দিলাম।
তাহলে আজ থেকে আমরা দুজন সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল।
জাস্ট বন্ধু।
বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে। সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল, সেই ফাল্গুন তো এলো, সেই ফাল্গুন তো গেল। বলো গো বলো ও গো প্রিয়, বলো গো বলো ও গো প্রিয়, মিলবো কবে আবার? মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে, মিলবো যে রিম ঝিম ঝিম বৃষ্টি ঝরলে।